প্রধান বিচারপতিকে কান ধরে বের করে দেওয়া যায়, সেই দেশে বিচার নাই, আইন নাই, সেই দেশে কর্তার ইচ্ছায় কর্ম, তার বাইরে কিচ্ছু চলছে না। মানুষ একেবারে জেরবার হয়ে গেছে দ্রব্যমূল্যে। এখন তারা এরকম বলতেই পারেন কিছু কিছু জিনিসের দাম বেড়েছে। আর সেদিন দেখলাম এক মন্ত্রী বললেন, এই রোজার এই ঈদের মধ্যে আমরা দাম বাড়তে দিইনি, পুরা রোজা ধরে দাম বাড়লো। কতভাবে দামটা বাড়লো? ঈদ তো একদিনের ব্যাপার, আচ্ছা ধরলাম এই 3 দিনের ব্যাপার, 3 দিনের মধ্যে কোনো জিনিসের দাম বাড়ে নাই। আমি পত্রিকা খুঁজে খুঁজে দেখলাম না, 3-4টা পণ্যের দাম এর মধ্যে বেড়েছে। তো যা মনে হয় তাই বলছে তারা। এই রাষ্ট্রকে না, এমনিতে আছেই তো আমাদের কনস্টিটিউশন, পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। জনগণের কোনো মূল্য আছে এখানে? জনগণের ভোটের অধিকার নেই, সেগুলো বাদ দেন। মানে যেরকম করে অবস্থা দাঁড়িয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, তাদের নামে কোনো মামলা হয় না। একজন বিরাট পুলিশ কর্মকর্তা এতই বড় রিসোর্ট বানান, সবাই নাকি তাক লেগে যায়, বাবা কিরকম করলো, তার বউ তার কন্যার এত টাকা যে গুণে শেষ করা যাচ্ছে না। তাদের নামে কোনো মামলা নেই, তাদের কেউ গ্রেপ্তার করতে পারে না, তাদের কোনো জিজ্ঞাসাবাদ নেই। কিন্তু ইউনূস সাহেব প্রত্যেক মাসে মাঝে গিয়ে কোর্টে আদালতে হাজির হয়ে বেল চাইছেন। এখানে তো রাষ্ট্রটা যে আছে সেটাই বলা মুশকিল। এই রাষ্ট্র কেবলমাত্র এক ব্যক্তির ইচ্ছা পূরণের হাতিয়ার হয়ে গেছে। এখন এই পরিস্থিতির দাবি যেটাই তোলেন, আমি বলি আমরা লড়াই কিন্তু 15 বছর ধরেই করছি, কিন্তু শেষ পর্যন্ত বিষয়টা কি মানুষ ভাবছে। এইবারে প্রথম তো ধরেন 7 জানুয়ারির আগে পর্যন্ত 6 তারিখেও আমি মানুষের মধ্যে আশা দেখেছি একটা কিছু হবে না। সব যে আমাদের কর্মকাণ্ডই হয়েছে তা না, আবার মুরব্বী যারা যাচ্ছে তারাও এমন এমন কথাবার্তা বলেছে, মনে হচ্ছে এইবার আসে কিভাবে থাকে। প্রধানমন্ত্রী নিজেই বলেছেন ওরা যদি না চায় তাহলে কেউ ক্ষমতায় থাকতে পারে না, তাহলে উনি থাকতে পারবে না। কিন্তু 7 তারিখের পর ক্ষমতায় তিনি আছেন। আমরা বলছি আমরা হারিনি, আমরা জিতেছি, রাজনৈতিকভাবে জিতেছি, শক্তি মনে করি আমি। আমাদের ডাকে যখন 95% মানুষ ভোটই দিতে যায় না, এর চাইতে বড় ভিক্টরি কি হতে পারে? কিন্তু এই ভিক্টরি শাসন বদলাতে পারে নাই। এই সমর্থন, এই আন্দোলন রাষ্ট্র কাঠামো পরিবর্তন তো পরে, ক্ষমতারই পরিবর্তন করতে পারেনি। তখন মানুষ ভাবে পারবে তোমরা। এখন এরকম যদি হয়, আমি আপনাদের সবাইকে বলি, এখানে সবাই আছেন, দিন যত যাচ্ছে তত আশার ফুল নিভে যেতে থাকছে। যত সময় লম্বা হবে ততই মনে করতে থাকবে মানুষ, তাহলে বোধহয় পারা গেল না।
আমি কালকে একটা বিরাট হঠকারী কাজ করে ফেলতে বলছি না, একটা ভাঙচুর হুলস্থুল লাগাতে হবে তাও বলছি না, কিন্তু ভাবতে হবে মানুষের মধ্যে যে আশার বাতিটা জ্বলেছিল সেই বাতি জ্বালিয়ে রাখতে হবে। কিভাবে? লড়াইটা কালচারালি হতে পারে, লড়াইটা চিন্তার জগতে হতে পারে, লড়াইটা বুদ্ধিবৃত্তিক হতে পারে, লড়াইটা রাজপথে হতে পারে, সব জায়গায় হতে পারে। সত্যি কথা তো এরকম যে আমাদের দেশে সিভিল সোসাইটি কোনো মুভমেন্টই নেই। আমাদের দেশে নাগরিক সমাজ যেটা, ধরেন আজকে এই যে ইস্যুর উপরে জেএসডি সভা করছে, আমরা বক্তৃতা করছি, এই দেশের যারা যারা কনস্টিটিউশন এক্সপার্ট আছেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, একজন তো এগুলোর উপরে কথা বলেননি, কেউই তো মানুষের কাছে যাননি। পাবলিক ইন্টেলেকচুয়াল যাকে বলে, আমি খুব পছন্দ করি শব্দটা, মানে বুদ্ধিজীবী কিন্তু ড্রয়িং রুমের মধ্যে বসে বসে খালি বিবৃতি দেন না, মাঝে মাঝে টিভি থেকে টক শোতে ভালো ভালো কথা বলেন না। উনি মনে করেন এই বিষয় আমার জনগণের কাছে নিয়ে যাওয়া উচিত। যেরকম নেরুদা কৃষকের কাছে গিয়ে কবিতা শোনাতেন, কবিতা আবার বোঝে কয়জন লোক, কিন্তু উনি শোনাতেন। উনি মনে করতেন কবিতা মানুষের বোঝা দরকার, তাই যেতেন। আর আমাদের বুদ্ধিজীবীরা কেবল নিজেদের ঘরের মধ্যে যদি বসে থাকে, অবশ্য বেশিরভাগ বুদ্ধিজীবী পাঁচাট্টি পছন্দ করছেন আজকাল, কেউ বাধ্য হয়ে, কেউ মনে করছেন টিকে থাকার জন্য এটাই করা দরকার, কেউ আরো তরক্কি করার জন্য সামনের দিকে যাওয়ার জন্য করছেন। সামগ্রিকভাবে সমাজের মধ্যে এই যে নৈতিকতার অবক্ষয় শুরু হয়েছে, এখান থেকে বাঁচাতে পারে কিন্তু কেবলমাত্র রাজনীতি। বলা হয় এই জন্যে যে অন্য সমস্যাগুলো যেন মানুষের চোখের সামনে না আসে, বিএনপি এবং আওয়ামী লীগ নিজেদের মধ্যে এইসব নিয়েই ঝগড়া করতে থাকে, উস্কানি দেওয়া হয়। খসরু ভাই এখানে আছেন, আমি আপনাদের দোষ দিচ্ছি না, ঝগড়াটা আওয়ামী লীগই বেশি করে। আওয়ামী লীগ খুব ঝগড়াটে দল, মারামারি দল, মারকুট্টা গুন্ডাদের দল। ওই তুলনায় বিএনপি আবার একটু টিমিড টাইপের, ভদ্রলোকের দল। ওরা অনেক সময় ঝগড়াঝাটি করতে চায় না, বিতর্ক করতে চায় না, যে না ঝগড়াঝাটি করতে চায় না, বিতর্ক করতে চায় না, ওইটা করতে গিয়ে মাঝে মাঝে রাজনীতিকেও একটু এড়িয়ে চলে, মানে রাজনৈতিক বিতর্ক লেগে যায়। যাই বলেন আওয়ামী লীগ তার মধ্যে পায়ে পায়ে বাড়ি দিয়ে একটা ঝগড়া লাগবেই। আমি ওই আলোচনাগুলোর মধ্যে যেতে চাই না। যে পেপারটা এখানে পড়া হয়েছে, সম্ভবত স্বপন পড়েছেন, আমি তো তখন আসিনি। আমি এটাকে একটা গুরুত্বপূর্ণ পেপার মনে করছি। আমি এরকম মনে করি যে আমাদের মুক্তিযুদ্ধকে আমাদের আরও অনেকবার ভিজিট করতে হবে। অনেক প্রশ্ন এটা নিয়ে উঠেছে, বিভিন্ন জায়গা থেকে উঠেছে এবং সেগুলোর জবাব দেওয়া হয়নি। মুক্তিযুদ্ধের পরের বাংলাদেশ, তার ডিক্লারেশন, তারপরে কনস্টিটিউশন, সব কিছু নিয়ে খুব বেশি বিতর্ক আছে।
আমার মনে আছে ৭২-এর সংবিধান যে কত চমৎকার সংবিধান, এর উপরে আমরা অনেক বক্তৃতা করেছি। মানে ডক্টর কামাল একটা brilliant product in this country, যিনি এইরকম একটা সংবিধান তৈরি করেছেন, এগুলো আমরা অনেক বলেছি। তারপরে একদিন আকবর আলী খান অনেক বছর পরে বললেন যে এই সংবিধান আমাদের প্রধানমন্ত্রীকে রাশিয়ার জার আর মোগল এম্পায়ারদের মতো ক্ষমতা দিয়েছে, এটার মধ্যে কোনো ডেমোক্রেসি নাই। আজ আমরা সবাই তাই মনে করছি, বেশিরভাগ তাই মনে করছি। এই সংগঠন বদলাবার কথা বলছি, পরিবর্তনের কথা করবার কথা বলছি, কেউ কেউ বলছি সেকেন্ড রিপাবলিক করা উচিত। আমাদের ইতিহাস নিয়ে অনেক কথা হতে পারে। যেমন এখানে আমি পড়তে পড়তে দেখলাম বলা হচ্ছে পাকিস্তান রাষ্ট্রটি ছিল অসাম্যের, অবিচারের আর জনগণের জন্য অপমানের। কথা একদম ভুল তো না, কিন্তু আমাদের যিনি প্রধানমন্ত্রী উনি বলেন তার পিতা মাত্র 50 বছর 53 বছর বয়সের মধ্যে দুইবার দুইটি দেশ স্বাধীন করেছে, একটা পাকিস্তান আর একটা বাংলাদেশ। সেই পাকিস্তান যেটা শেখ মুজিবুর রহমান তৈরি করেছেন, বানিয়েছেন, সেটা হচ্ছে বঞ্চনার, অপমানের, অসাম্যের, অবিচারের। আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম, রাজনৈতিক নেতৃত্ব। এখন এইরকম করে যখন কেউ বলেন ভাই আমাদের নেতৃত্ব নাই, এই নেতৃত্বই আমাদের সমস্যা। আমার মনে আছে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ি, তখন 6 দফা দেওয়া হয়েছে, আন্দোলন হচ্ছে চতুর্দিকে, এখানে ওখানে বক্তৃতা টক্তৃতা হচ্ছে। আমার বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক আমাকে ডেকে বলেছেন, আমি ছাত্রলীগ করি সবাই জানেন, বলেছেন তোমরা শেখ মুজিবকে নেতা বানাও, ও কিভাবে বিএ পাশ করেছে, ও লেখাপড়া জানে নাকি? কত রকম কথা শুনেছি। যাদের বয়স হয়েছে, অন্তত আমার কাছাকাছি আছে বা আমার চেয়ে বেশি, তারা তো সবাই জানেন এগুলো সত্যি ছিল। সেই শেখ মুজিবুর রহমান এই দেশের অবিসম্বাদিত নেতা হয়েছে। কাজেই আমরা যদি ওরকম করে মনে করি যে না আমাদের খুব একটা ইন্টেলেকচুয়াল লিডারশিপ লাগবে, আমাদের খুবই হাই লার্নেড লিডারশিপ লাগবে, ওটা হলে খুব ভালো। ওটার সঙ্গে যদি তার প্র্যাকটিক্যাল মাঠের লড়াইয়ের অভিজ্ঞতা থাকে তবে তার মতো সোনায় সোহাগে কিছু নাই। কিন্তু তার মানে এই নয় যে সবচেয়ে মেরিটোরিয়াস লোক, হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ ইউনিভার্সিটির সব স্টার এক একজন, তারাই যে পৃথিবী রুল করছেন তা তো নয়। অক্সফোর্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়ার লোকজন বাংলাদেশেই বলেন, ইন্ডিয়াতে বলেন, তারা ভারত, বাংলাদেশ কিংবা ইন্ডিয়া রুল করে, করে না তো। যারা করেন তারা মেডিওকর, ওয়ার্ল্ড ওয়াইড মেডিওকররাই রুল করে। আর এই জন্যেই আমাদের যা আছে তার মধ্যে থেকেই নেতৃত্ব বার করতে হবে। আমি মনে করি সেটা আছে।
মাত্র কত বছর বয়স ছিল তখন এক্স্যাক্টলি আমি জানি না, রব ভাই বলতে পারবেন। স্বাধীনতার পতাকা দেখানো হয়েছে মানুষকে। এই পতাকা রক্ষা করবার জন্য লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে। মানুষ যুদ্ধ করেছে এবং আমরা জিতেছি। কল্পনার মধ্যে ছিল কারো এরকম হতে পারে, কেউ ভাবতে পেরেছে না আগে, কিন্তু তা হয়েছে। আজও মানুষের মধ্যে বিক্ষোভের যে আগুন জ্বলছে, সেই আগুনকে ঠিকমতো গুছিয়ে সেটাকে একটা দাবানল তৈরি না করলেও বিপ্লবের আগুনে রূপান্তরিত করা সম্ভব। আমি মনে করি এটার জন্য কোনো হঠকারী কর্মসূচির কথা আমি তো বলবোই না, কারণ হঠকারিতা কোনোদিনও গণতন্ত্রের জন্য সুখকর হয় না বা সেদিকে সফলতার দিকে নিয়ে যায় না। কিন্তু গঠনমূলকভাবে আমাদের ঘুরে দাঁড়াতে হবে এখনই। যত দেরি হবে তত আমাদের জন্য ক্ষতি হবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।